কালও আমি এটা নিয়েই আলোচনা করছিলাম, সেটা হচ্ছে যে কোন সাবজেক্ট কার জন্য সুটেবল হবে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা, সুটেবল হবে।
অনেক সময় অনেকে ভুল সাবজেক্ট গ্রহণ করে কিন্তু অনেক সময় দেখা গেছে জীবনে সফলতা পায়নি।
হুম।
তো প্রত্যেকটা সাবজেক্টের কিছু কারক গ্রহ আছে। যেমন আমি প্রথমেই বলি ইঞ্জিনিয়ারিংয়ের কথা। ইঞ্জিনিয়ারিংয়ে যদি সফলতা পেতে হয় তাহলে শনি মঙ্গল যোগ হরস্কোপে যথেষ্ট গুরুত্বপূর্ণ, শনি বৃহস্পতি যোগ এটাও কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই যে শনি মঙ্গল যোগ, শনি বৃহস্পতি যোগ, এইগুলো কিন্তু মূলত ইঞ্জিনিয়ারিংয়ের কারক গ্রহ। আপনার হরস্কোপে যদি শনি মঙ্গল ভালো পজিশনে থাকে, বৃহস্পতি ভালো পজিশনে থাকে, তাহলে আপনি যথেষ্ট জীবনে সফলতা পাবেন ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে।
দিদি, এই ক্ষেত্রে আমরা প্রোগ্রাম করতে গিয়ে দেখেছি যে শনি মঙ্গল বা বৃহস্পতি সঠিক জায়গায় না থাকার জন্যই হয়তো প্রচুর ছেলে মেয়ে বিটেক করে, কিন্তু এখানে ফোন করে তারা বলে যে আমাদের চাকরি হচ্ছে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, অবশ্যই এটাও একটা পয়েন্ট।
মানে প্রচুর পাস, বিটেক পাস আউট করে, এমটেক পাস আউট করে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি যদি হরস্কোপের প্রবণতা দেখে যদি সিদ্ধান্ত নেওয়া যায় তাহলে সেই সিদ্ধান্তটা সঠিক হবে।
আচ্ছা, এই কারণের জন্যই হয়তো ব্যর্থতাটা আসে, যেহেতু দেখা হয় না বলে।
হ্যাঁ, যেমন হ্যাঁ, আর সব থেকে বেশি এটা হয় মেডিকেলের ক্ষেত্রে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
বহু মানুষকে আমি দেখেছি যে তারা চান তাদের সন্তান মেডিকেল করুক।
নিট দেওয়ার ক্ষেত্রে।
এবার ঘটনাটা হচ্ছে মেডিকেল পড়লো ঠিক আছে, কিন্তু 4 বছরের এমবিবিএস কিন্তু এনাফ নয়।
হুম,
এরপরে কিন্তু পরবর্তী হায়ার স্টাডিজ আছে, পরবর্তী আরও ফার্দার পড়াশোনা আছে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং কোথাও 4 বছর করে একটা কমপ্লিটের জায়গায় আসলো, কিন্তু সেটা কিন্তু মেডিকেলের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
চলে আস।
মেডিকেলের ক্ষেত্রে কিন্তু এমবিবিএস ছাড়াও পরবর্তী হায়ার স্টাডিজের দরকার আছে। তো এই যে ব্যাপারগুলো, সুতরাং সবসময় আমি একটা কথা মনে করি যে যদি আপনি মনে করেন আপনার হরস্কোপে মঙ্গল স্ট্রং আছে, মঙ্গল স্ট্রং হলে আপনি কিন্তু মেডিকেলের কথা ভাবতে পারেন, যথেষ্ট ভাবতে পারেন। আবার ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে শনি মঙ্গল দুটোই লাগে। এবার যার যার হরস্কোপের প্রবণতা অনুযায়ী সে যদি সেই মতো পড়াশোনা করে তাতে কিন্তু সে যথেষ্ট সফলতা পেতে পারে। যে আমি যদি প্রথমেই জানি যে আমার হরস্কোপে এই এই গ্রহ আছে, এবার এই গ্রহগুলোর কারক গ্রহ কি, এবার এখান থেকে আমি কি পেতে পারি, অবশ্যই কিন্তু যথেষ্ট ভালো ফল এখান থেকে আসা যায় যদি ঠিক মতো।
ছোট
ছোট বয়সটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ছোট মানে আমরা কত বয়স থেকে মোটামুটি হরোস্কোপ স্টাডি করতে পারি বা দেখাতে পারি?
হ্যাঁ, আমার তো মনে হয় স্কুল লাইফ থেকেই, স্কুল লাইফ থেকে কিন্তু একটা টেন্ডেন্সি বোঝা যায়।
স্কুল লাইফ থেকে। হ্যাঁ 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 হ্যাঁ, বোঝাই যায়।
কেউ হয়তো দেখা যাচ্ছে ম্যাথসে প্রচণ্ড পারদর্শী, তখন তার ব্যাপারটা আলাদা। আবার কেউ দেখা যাচ্ছে কেউ হয়তো ভূগোলে পারদর্শী, সেটা সম্পূর্ণ আবার আরেকটা বিষয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে লিটারেচারে বেশি পারদর্শী।
হ্যাঁ, আবার কেউ লিটারেচার নিয়ে পড়াশোনা করছে।
ঠিক ঠিক।
তো এই যে আমাদের ভাগটা এসছে আর্টস সায়েন্স কমার্স, তো এটাও কিন্তু মূলত এই হরস্কোপের বিভিন্ন মানুষের যে বিভিন্ন রকম চাহিদা, মেন তিনটে বিষয় হচ্ছে আর্টস সায়েন্স কমার্স, এটা হচ্ছে মেন বিষয়।
হুম,
তার মধ্যে সায়েন্স নিয়ে পড়তে গেলে যথেষ্ট মেধাবী হতে হয়, কমার্স নিয়ে পড়ার ক্ষেত্রেও যথেষ্ট মেধাবী হতে হয়। হ্যাঁ, আর্টসের ক্ষেত্রে খানিকটা হয়তো এ থাকে এবং আর্টসের ক্ষেত্রে আজকের দিনে অন্তত চাকরির বাজারেও খানিকটা মানে অসফলতা বা প্রপার চাকরি না পাওয়া, এই ব্যাপারগুলো এখনকার দিনে অনেকটা আসছে, অনেক সময়ই আসছে। আর একটা কথা বলছি, অনেকের এক ভেতরে একটা জেদ থাকে যে যেভাবেই হোক আমি সন্তানকে মেডিকেল পড়াবো।
হুম
এবার দেখা গেল আপনি প্রাইভেটে মেডিকেল পড়িয়ে আনলেন, সে কিন্তু সেইভাবে মানে যেভাবে প্রপার ওয়েতে কিন্তু সে পড়ছে না, আপনি তাকে প্রাইভেটে জাস্ট পয়সা খরচ করে পড়িয়ে আনছেন।
হুম হুম
এবার শুধু এমবিবিএস করলেই কিন্তু হবে না, পরবর্তী হায়ার স্টাডিজও আছে।
হুম
সুতরাং সবসময় আমি একটা কথা বলবো যে হরোস্কোপের প্রবণতা, মেডিকেলের মেন কারক গ্রহ মঙ্গল, মঙ্গল যদি হরোস্কোপে ভালো পজিশনে থাকে তাহলে আপনি অবশ্যই ভাবতে পারেন। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে শনি মঙ্গল দুটোই প্রযোজ্য। কমার্সের কারক গ্রহ হচ্ছে রবি বুধ। যারা কমার্স নিয়ে পড়াশোনা করেন, রবি বুধ যদি আপনাদের হরোস্কোপে ভালো থাকে তাহলে আপনারা কমার্সের ক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবেন। আবার কেউ আছে একটু অন্য ছকের বাইরে, হয়তো আর্টিস্টিক বিষয়, কালচারাল বিষয়, এগুলো নিয়ে পারদর্শিতা অর্জন করতে চান, তো সেখানেও কিন্তু দেখতে হবে হরোস্কোপে শুক্র ভালো আছে কিনা।
হুম আচ্ছা,
প্লাস হায়ার স্টাডিজ যদি করতে চান, যে কোনো সাবজেক্টে যদি উচ্চশিক্ষা করতে চান, সেখানেও কিন্তু শুক্রকে ভালো হতে হবে। শুক্র যদি ভালো হয় তাহলে আপনি যে কোনো বিষয় নিয়ে হায়ার স্টাডিজ করতে পারেন।
মানে একটা ডেকোরেটিভ লাইফ তৈরি হবে যদি শুক্র ভালো থাকে।
হ্যাঁ, এবং পাশাপাশি আর্টিস্টিক বিষয়, কালচারাল বিষয়, এখানেও একটা, হ্যাঁ, অভিনয়, অভিনয় সব কিছুই, হ্যাঁ, সব কিছুই, সব কিছুই এগুলোও রয়েছে।
আর্টিস্টিক মানে এর মধ্যে অভিনয় জগৎ বা আঁকা, গান, ডান্স, এইসবটাই আছে। হুম
আবার যদি উচ্চ শিক্ষা করতে চায় সেখানেও কিন্তু শুক্রের ভূমিকা বিশালভাবে রয়েছে।
হুম সেখানে শুক্রের
তো এই কারকত্ব অনুযায়ী যদি, একদমই তাই, এই হ্যাঁ একদমই তাই, এই না ভুল গাইড হবে না, কারকত্ব অনুযায়ী যদি পড়াশোনা করা হয় তাহলে কিন্তু হরোস্কোপে পরবর্তীতে ভুল সংশোধনের জন্য ছুটতে হবে না।
এই গ্রহগুলো দেখে নেওয়া উচিত, ছোটবেলাতেই দেখে নেওয়া উচিত। আপনি বলছেন তাহলে নারিশমেন্টটা প্রপার ওয়েতে করা যায়, মানে ভুল গাইড হবে না। ঠিক। হুম আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ক্ষেত্রে দেখা যায়।
অনেক সময় অনেককে দেখা যায় যে ভুল সাবজেক্ট নিয়ে পরবর্তীতে পস্তালো, বহু সময় দেখা যায়। আর বিশেষ করে মেডিকেলের ওপর মানুষের একটা আলাদা আলাদা, অনেকের একটা আলাদা টান আছে। এবার অনেক সময় হয়তো তারা বেসরকারি থেকে পড়ছে, প্রাইভেটে পড়ছে, কিন্তু সেই সাফল্যের জায়গাটা হয়তো পেল না।
সবসময়তেই মেরিট যদি তার, সে যদি মেরিটোরিয়াস হয় তাহলে ডেফিনেটলি তার সরকারি জায়গায় চান্স হবে, নিটের মাধ্যমেই হবে, এবং তাতে কিন্তু অনেক বেশি রেজাল্ট ভালো আসবে।
হ্যাঁ, মেরিট অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এবার একটা কথায় আসি যে এই যে ছোটদের আমরা মানে রাজশ্রীদি মানেই হচ্ছে রেমিডিয়াল প্রসিজিয়ারের ক্ষেত্রে বিভিন্ন ভ্যারাইটি আছে অ্যাজ পার the profile.
হুম
কারোর ক্ষেত্রে উনি স্টোন দিচ্ছেন বা কারোর ক্ষেত্রে আধ্যাত্মিক প্রক্রিয়া বলছেন, হ্যাঁ, এবং এই যে জ্যোতিষতন্ত্র তন্ত্রোক্ত গণেশ সাধিকা বলা হয় যে আমাদের দেহের উপর নানান রকম কাজ করা, আপনি বলছিলেন সেদিন যে তাকে এম্পাওয়ার্ড করা।
হ্যাঁ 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 হুম
এবার বাচ্চাদের ক্ষেত্রে রেমিডি দেওয়ার ক্ষেত্রে সবসময় একটু কেয়ারফুল থাকতে হয় এই কারণের জন্য, কারণ তারা হয়তো দেখা যাচ্ছে মূল্যবান জিনিস হারিয়ে ফেলতে পারে, নষ্ট করতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
তার ক্ষেত্রে স্পেসিফিক মানে ব্যবস্থা নিশ্চয়ই থাকে।
হ্যাঁ আছে আছে।
আচ্ছা,
দেখুন বাচ্চাদের ক্ষেত্রে হুট করে একটা স্টোন পরিয়ে দিলাম ছোট বয়সে, এটার সঙ্গে আমি একমত নই।
হ্যাঁ হ্যাঁ,
কারণ একটু বয়স মানে 16-18 এখান থেকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তা নয় তো কিন্তু সে হয়তো জিনিসটা হারিয়ে ফেললো।
ঠিক, অন্তত পক্ষে ভালোভাবে বুঝতে না শিখলে সেক্ষেত্রে সমস্যা, হারিয়ে ফেললে।
তো এগুলো তো একটা কস্ট আছে এবং এ আছে, সুতরাং এটা কখনোই বাঞ্ছনীয় নয়।
হুম, একদম একদম ঠিক।
আর গ্রহের পুজোরও কিন্তু বিশাল ভূমিকা আছে।
হ্যাঁ,
গ্রহ পুজোও কিন্তু আমাদেরকে, যেটা আমি বহু সময় বলে থাকি যে গ্রহ পুজোও কিন্তু আমাদেরকে বহু নেগেটিভিটি থেকে বের করে আনতে পারে, হরস্কোপের বহু নেগেটিভিটি থেকে।
এটা বাচ্চাদের ক্ষেত্রেও আছে, ছোটদের, যেহেতু আমরা ছোটদের নিয়ে আজকে আলোচনা করছি।
হ্যাঁ, বাচ্চাদের ক্ষেত্রে সম্ভব, একদমই সম্ভব, হ্যাঁ একদমই সম্ভব যে ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের জন্যও কিন্তু গ্রহ সংস্কার করে তাদের পড়াশোনার জায়গা, পড়াশোনার, দেখুন পড়াশোনাটা তো মেন ব্যাপার, সেটাই জীবনের ভিত্তিপ্রস্তর।
বেশ, হুম হুম
তো সেই জায়গাটাকে মানে আরও বেশি করে যাতে সে ভালো পড়াশোনা করতে পারে, যে সাবজেক্টের দিকে তার ন্যাক আছে সেই দিকে তাকে ঠেলে ঠেলা। অনেক সময় দেখা যায় ভুল সাবজেক্ট নিয়ে মানুষ পস্তায়, বহু সময় এই জিনিসটা আমি দেখি, বিশেষ করে এই মেডিকেলের ক্ষেত্রে ম্যাক্সিমাম হয়।
হুম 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 হুম,
মানে সব বাবা মারই, অনেক বাবা মারই স্বপ্ন থাকে যে মেডিকেল পড়ুক, কিন্তু আলটিমেট দেখা যাচ্ছে তার হরস্কোপের চার্টে মঙ্গল ভালো নয়।
ঠিক ঠিক ঠিক। হুম,
তো মঙ্গল ভালো নয়। আর একটা কথা আমি বলবো, যদি আপনি হায়ার স্টাডিজ করতে চান, গবেষণা করতে চান, গবেষণার পড়াশোনার ক্ষেত্রে যে গবেষণার ব্যাপারটা থাকে, এইগুলো যখন করতে চাইছেন তখনও কিন্তু শুক্রের ভূমিকা, শুক্র, হ্যাঁ পোস্ট, হ্যাঁ হ্যাঁ পিএইচডির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই শুক্র যদি বলবান হয় তাহলে এগুলো হওয়াও সম্ভব।
মানে পোস্ট মাস্টার্স যদি সে করতে চায়, PhD of any subject যদি সে করতে চায়। হুম।
আবার আর্টিস্টিক বিষয়, কালচারাল বিষয়, এই জাতীয় বিষয়ও কিন্তু যথেষ্ট পারদর্শিতা থাকা সম্ভব। যারা অভিনয় করেন, যারা বিভিন্ন রকম কালচারাল বিষয়ের সঙ্গে যুক্ত, তাদের হরস্কোপেও কিন্তু শুক্র ভালো হতে